আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দিনী মুসলমান ভাই ও বোনেরা, আজ পবিত্র রবিউস সানি মাসের প্রথম বৃহস্পতিবার। আল্লাহু আকবার। আসমানের দরজা কিন্তু খোলা। হাদিসে এসেছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আল্লাহ তাআলা দু হাত প্রসারিত করে রেখেছেন, কার কি লাগবে, কার কি প্রয়োজন। আজ রবিউস সানি মাসের প্রথম বৃহস্পতিবার দিনে অথবা রাতে নবীজির শেখানো দুইটি দোয়া যদি পাঠ করে আল্লাহ তাআলার কাছে কিছু চাইতে পারেন, আপনার পাঠ করা শেষ হবে। শেষ না হতে আল্লাহ তাআলার গায়বী খাজানার থেকে তার মদদ এবং সাহায্য, গায়বী রিজিক আসতে আর দেরি করবে না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। রিজিক শুধু খাওয়ার জিনিস নয়, আপনি যা চাইবেন আপনার এই দোয়া দুইটি পরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়াদা করে বলেছেন, এই দুইটি দোয়া পরে শেষ হতে দেরি হবে, বান্দার চাইতে দেরি হবে, আল্লাহ তাআলার সাহায্য, আল্লাহর মদদ, আল্লাহর গায়বী খাজানার থেকে রিজিক আসতে আর দেরি করবেন না। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আজ বৃহস্পতিবার দিনে অথবা রাতে যখন এই সময় পাবেন, এই নিয়মে নবীজির শেখানো ছোট্ট দুইটি দোয়া আপনি আমার সাথে জবানে পাঠ করবেন ইনশাআল্লাহ তাআলা। যারা আমাদের ছাত্র, যারা কোরআন হাদিসের ছাত্র এই চ্যানেলের, তাদের এই দোয়া দুইটা অনেকেরই মুখস্থ আছে। মুখস্থ থাকলে চলবে না, আমল করতে হবে। আমল করলে আপনি ফলাফল কর পাবেন, আমল না করলে ফলাফল পাবেন না। এই জন্য আজকে রবিউস সানি মাসের বৃহস্পতিবার সাধারণ কোনো দিন নয় অন্য দিনের মতো। আজকের দিন হলো স্পেশাল দিন, আজকের রাতটা হলো স্পেশাল রাত। আল্লাহু আকবার। আজকের রাতটা কেমন স্পেশাল রাত! আজকের দিনটা যখন শেষ হয়ে যাবে, রাতটা যখন আসবে, এই রাতকে বলা হয় জুমা রাত। এই রাতটাকে বলা হয় শুক্রবারের রাত। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন সূর্যটা ডুবে যায়, আল্লাহ তাআলা তার আরশ ছেড়ে দিয়ে, সপ্তম আসমান ছেড়ে দিয়ে, ষষ্ঠ আসমান ছেড়ে দিয়ে, পঞ্চম আসমান, চতুর্থ আসমান, তৃতীয় আসমান, দ্বিতীয় আসমান ছেড়ে দিয়ে পৃথিবীর আসমান, যে যাকে বলা হয় প্রথম আসমানে এসে তার বান্দা বান্দিদেরকে ডাকতে থাকে, নাম ধরে ডাকে, অমুকের ছেলে, অমুকের মেয়ে, তোমার না এই জিনিসটা প্রয়োজন, আমার কাছে চাও, আমি আল্লাহ তাআলা দয়া পরবশ হয়ে তোমাকে ডাকতেছি। আল্লাহু আকবার। কে বলেছেন? নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার জীবনে কখনো মিথ্যা কথা বলেন নাই, তিনি বলতেছেন, ইয়ানজিলু রব্বুনা তাবারাকা ওয়া তাআলা কুল্লা লাইলাতিন ইলা সামাইদ দুনিয়া হিনা ইয়াবকা সুলুসুল লাইলি ওয়া ইয়াকুল আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহু আলা মিন মুস্তারজিকিন ফারযুকাহু।
আল্লাহ তাআলা প্রথম আসমানে এসে বান্দা বান্দিদেরকে ডাকতে থাকবেন আজকের রাতে, মাগরিবের পরে হোক, এশার পরে হোক, তাহাজ্জুদের সময় হোক, দুই রাকাত নামাজ পড়ে যদি চাইতে পারেন, আপনার চাইতে দেরি হবে, আল্লাহ তাআলা দিতে দেরি করবেন না। অনেক ভাই বোনেরা অভিযোগ করেন আমি ঋণগ্রস্ত, কেউ অভিযোগ করেন আমি অভাবগ্রস্ত, কারো ব্যবসার মধ্যে লাভ হয় না, কেউ বিদেশে গেছেন ভালো ইনকাম করতে পারেন না, আকামা হয় না, বিভিন্ন জন বিভিন্ন সমস্যা নিয়ে আছেন। তারা আজকে দুই রাকাত নামাজ পড়েন দিনে অথবা রাতে, এই নিয়মে দুই রাকাত নামাজ পড়েন, ইনশাআল্লাহ তাআলা দেখেন আপনার মদদ এবং সাহায্য আসতে আল্লাহ তাআলা দেরি করেন কিনা। আল্লাহ তাআলার ওলিরা বলে, তোমরা বলো আল্লাহ তাআলা আল্লাহ তাআলা তোমাদের পরীক্ষা করে, আল্লাহ তাআলা পরীক্ষা করে, তোমরা আল্লাহ তাআলাকে পরীক্ষা করে দেখো যে আল্লাহ তাআলা দেয় কিনা। আল্লাহু আকবার। নবীজি যে দোয়া শিখায়া ওয়াদা করে বলেছেন, ওই দোয়া পরে আল্লাহকে ডাক দাও, দেখো আল্লাহর সাহায্য আসে কিনা, আল্লাহকে পরীক্ষা করে দেখো। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আপনার কোনো সময় সেই মন নাই, আপনি নামাজ পড়েন অলসতা করে, আপনি আমল করেন দিবে কি দিবে না, এই এই একটা মনের অবস্থা নিয়ে আপনি আমল করেন, এই জন্য আমলে কাজ হয় না, এই জন্য আপনার জন্য সাহায্য আসে না। আপনি একশো পার্সেন্ট নিশ্চিত হইয়া আল্লাহ তাআলার উপরে ইয়াকিন এবং বিশ্বাস নিয়া, নবীজির উপরে প্রেম ভালোবাসা মোহাব্বত নিয়া আপনি আল্লাহ তাআলাকে ডাক দেন, আল্লাহ তাআলার সাহায্য চান, আল্লাহ তাআলার সাহায্য আসতে আর দেরি করবেন না। আল্লাহু আকবার। তাহলে কি নিয়মে আমলটি করবেন আমি সম্পূর্ণ নিয়মটি জানাই দিতেছি। তার আগে বলবো, এই কোরআন হাদিসের এই আমলের ভিডিওটি আপনারা প্রচার প্রসার করবেন, মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য লাইক করবেন, কমেন্ট করবেন, সাবস্ক্রাইব করবেন। যারা নতুন বেল আইকনটি অল করে দিবেন, বেলের মধ্যে চাপ দিলে দেখবেন অল নামে একটা নোটিফিকেশন আসবে, ওই অলের মধ্যে চাপ দিয়ে দিলেই আমরা যখন কোরআন হাদিসের কথাগুলো ছাড়ব মানুষের কাছে সহজে পৌঁছে যাবে। আল্লাহু আকবার। সে যদি শোনে, এক একটা কথা শোনার দ্বারা এক এক বছর ইবাদতের সওয়াব, এই সওয়াব সে যেমন পাবে, আপনার কারণে সে পাইল, আপনিও পাবেন, আমিও পেয়ে যাব, তাতে তার সওয়াব কিন্তু কমবে না। আল্লাহু আকবার। তো আপনি দিনে অথবা রাতে যখনই সময় পাবেন অজু করবেন, প্রথমে অজু করে নেবেন পাক পবিত্র হওয়ার জন্য। অজুর শুরুতে আগে পড়বেন বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহু আকবার। নবীজি বলেন, যে অজুর শুরুতে বিসমিল্লাহ পড়ে সেই অজুতে দুইটা লাভ। একটা হলো তার অঙ্গ প্রত্যঙ্গের যা গুনাহ আছে, চোখের গুনাহ, জবানের গুনাহ কুলি করবেন। এই জবান দিয়ে যত অনিচ্ছা সত্ত্বেও মিথ্যা কথা বলেছেন, মানুষের শেকায়েত করে ফেলেছেন, গীবত করে ফেলেছেন, জবানের গুনাহগুলাকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। চোখ দিয়ে যা গুনাহ করেছেন চোখের গুনাহ মাফ করে দিবেন, সমস্ত অঙ্গ প্রত্যঙ্গের গুনাহগুলা মাফ করে দিবেন। আর কাল কিয়ামতের ময়দানে ওই অজুর অঙ্গগুলা আকাশের তারকার মতো চকচক উজ্জ্বল দেখাইবে। নবীজি তার উম্মতগুলাকে দেখে চিনে ফেলবে, ওই অজুর অঙ্গগুলাকে দেখে চিনে ফেলবে যে এগুলা আমার উম্মত ছাড়া আর কারো উম্মত নয়। আল্লাহু আকবার। এই জন্য বলা হয় অজু হইল মমিনের জন্য অস্ত্র। অস্ত্র, যে অস্ত্র দিয়া এই দুনিয়ার জিন্দেগি পার পাওয়া যায়, আখিরাতের জিন্দেগি পার হয়ে জান্নাতে পৌঁছানো যায়। আল্লাহু আকবার। এই জন্য আমাদের ভিডিও কিন্তু সবার জন্য নয়, আমাদের ভিডিও যারা কোরআন হাদিসের ছাত্র তাদের জন্য আমাদের ভিডিও, যারা টিকটক শর্ট দেখে অভ্যস্ত তাদের জন্য নয়। এই জন্য যারা মোহাব্বত ভালোবাসা নিয়ে সময় নিয়ে দেখতে পারেন তাদের জন্য। উজু করবেন আজকে বৃহস্পতিবার অথবা দিনে বা অথবা রাতে, যখন এই সময় পান, আজকে দিনে অথবা রাতে উজু করবেন। উজুর শুরুতে বিসমিল্লাহ পড়বেন, উজুর শেষে কালেমায় শাহাদাত পড়বেন। উজু যখন শেষ হয়ে যাবে কালেমায় শাহাদাতটি পড়লেন, আল্লাহ তাআলা আপনার জন্য জান্নাতের আটটা দরজা খুলে দিল। আল্লাহু আকবার। তারপরে দুই রাকাত নামাজ পড়বেন। কোন সময়? যখন এই সময় পাবেন তখনই। দুই রাকাত নামাজের মধ্যে কি নিয়ত করবেন? আমি কেবলামুখী হয়ে আল্লাহ তাআলাকে রাজি খুশি করার উদ্দেশ্যে দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি। আল্লাহু আকবার। তারপরে সানা পড়বেন, তারপরে সুন্নাত নামাজ যেভাবে আলহামদুর সূরার পরে সূরা মিলাইয়া পড়ে ওইভাবে সূরা মিলাইয়া দুই রাকাত নামাজ পড়বেন। নামাজের মধ্যে চারটি সেজদা, চারটি সেজদার মধ্যে দোয়া করার জন্য এই চার এই নফল নামাজ দুই রাকাত। আপনি চারটি সেজদার মধ্যে যে কোনো দুইটি সেজদার মধ্যে দুইটি দোয়া পড়বেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। তো নামাজের মধ্যে চারটা, সেজদার মধ্যে দুইটা। একটা হলো নামাজের মধ্যে দোয়া করা, সেজদার মধ্যে নবীজি বলেন যখন বান্দা সেজদার মধ্যে যায়, ভারতের একজন আল্লাহর ওলি ছিলেন, তিনি বললেন বলতেন যখন আমি সেজদার মধ্যে যাই, নবীজি যে বলেছেন যে সেজদার মধ্যে যখন যায় বান্দার পিঠের মধ্যে মাথার মধ্যে আল্লাহ তাআলা হাত দিয়া কুদরতি হাত দিয়া মাসেহ করতে থাকে। আমি আব্দুল্লাহ সে মাসেহ করার মাসেহ করার শব্দ, মাসেহ করার অনুভব আমি নিজে অনুভব করতে পারি, মাসেহ করার বিষয়টা আমি নিজে অনুভব করতে পারি যে আল্লাহ তাআলা যেন আমার পিঠের উপরে মাথার উপরে মাসেহ করতেছে। আল্লাহু আকবার।
এই জন্য আপনি যখন নামাজের মধ্যে সেজদার মধ্যে চলে যাবেন, সেজদার মধ্যে পড়বেন সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, তিনবার পড়বেন। তারপর আপনি পড়বেন আল্লাহুম্মা গফিরলি, allah আপনি আমাকে ক্ষমা করে দেন। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কি এতই কঠিন মনে? না না না, দুনিয়ায় যতদিন থাকবেন ততদিন পর্যন্ত আল্লাহ তাআলা আপনার জন্য নম্র, রহিম এবং রহমান। রহিম এবং রহমান অর্থাৎ দুইটা নাম, একটা হইল রহিম আর একটা হইল রহমান। ওই রহিম নামের দ্বারা আল্লাহ তাআলা গুনাহগারকেও গুনাহগারকেও রিজিক দিবেন, এবং যারা গুনাহগার নয়, আপনি মনে করেন আমি তো এত এত গুনাহ করে ফেলেছি, আমার ডাক কি আল্লাহ শুনবে? এই জন্য বলে আল্লাহ তাআলা জানাই দিছে, আমি আপনাদেরকে জানাই দিতেছি। আল্লাহ বলেন দুইটা নামের অর্থই দয়ালু। রহিম নামের দয়ালুর দ্বারা আমি গুনাহগারকে মাফ করে তাদের জন্য রিজিকের দরজা খুলে দিব। আল্লাহু আকবার। আর রহমান, রহমান নামের দ্বারা আমি যা আমার যারা নিষ্পাপ বান্দা আছে, নেককার পরহেজগার বান্দা আছে, তাদেরকে আল্লাহ তাআলা দুনিয়া আখিরাতেও উভয় জাহানের রিজিকের ব্যবস্থা করে দিবেন। আল্লাহু আকবার। এই জন্য আপনি সেজদার মধ্যে গেলেন, আল্লাহ তাআলার কুদরতি পাও জড়াইয়া ধরলেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আল্লাহর কুদরতি পাও জড়ায় ধরলেন। এখন বলবেন আল্লাহুম সুবহান রাব্বিয়াল আলা, তিনবার পড়া শেষ। এখন বলবেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন, ওয়ারহামনি, আমার উপরে আপনি দয়া করেন, ওয়ারযুকনি, আমাকে আপনি রিজিক দান করেন। আল্লাহু আকবার। যারা আজকের ভিডিওটা দেখতেছেন সরাসরি সম্পূর্ণ আমলগুলো আমার সাথে জবানে পাঠ করবেন। আপনার উজু থাকুক না থাকুক, বসা আছেন, শোয়া আছেন, দাঁড়ানো অবস্থা আছেন, চলতেছেন, ফিরতেছেন, মিল কারখানায় কাজ করতেছেন, সৌদির থেকে আমাদের ভিডিওগুলা দেখে, বাংলাদেশ ইন্ডিয়ার থেকে দেখে, মা বোনেরা সাংসারিক কাজ করতেছেন আর শুনতেছেন, জবানে আপনি যে অবস্থায় আছেন, উজু উজু থাকুক না থাকুক, পিরিয়ডকালীন সময়ও আজকের সম্পূর্ণ আমলগুলো আপনি জবানে জবানে পাঠ করতে পারবেন। আল্লাহু আকবার। তো আমার সাথে বলেন, যে সেজদা আছে সে তো বলবেই, আপনি সেজদার মধ্যে নাই তারপরেও বলেন, কারণ হাদিসের মধ্যে এমন লেখা, যে বলবে আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ তাআলা সাথে সাথে জবাব দেয়, ও আমার বান্দা, ও আমার বান্দি, যাও তোমাকে আমি ক্ষমা করে দিলাম। আল্লাহু আকবার। আল্লাহুম্মা গফিরলি, আল্লাহ আমাকে ক্ষমা করে দেন। ওয়ারহামনি, আমার উপরে আপনি দয়া করেন, আমার উপরে দয়া করেন। কি দিয়া দয়া করেন? আমার গুনাহগুলা মাফ করে দয়া করেন, আমার ঋণ পরিশোধের মাধ্যমে দয়া করেন। আমার স্বামী আমাকে ভালোবাসে না আগের মতো, আমার স্বামীর অন্তরের মধ্যে ভালোবাসা সৃষ্টি করে দিয়ে আমাকে যেন সে ভালোবাসে, এই বিষয়টা আপনি আমাকে দয়া করেন। আমার সন্তানের বিবাহ হয় না, আমি নিঃসন্তান, দম্পতি সন্তান হয় না, যার যা সমস্যা ওটা মনে করবেন আর যতবার খুশি ততবার বলবেন আল্লাহুম্মা গফিরলি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারহামনি। মানে কি? allah দয়া করেন, দয়া করেন, দয়া করেন, আর মনে মনে থাকবে ওই বিষয়টা। কোন বিষয়টা? যেটা আপনার দরকার। ওয়ারজুকনি ওয়ারজুকনি, আমাকে রিজিক দান করেন, সম্পদ দান করেন। কি সম্পদ চান ওইটা মনে মনে থাকবে। ব্যবসায়ী সম্পদ চান, নাকি চাকরির দিক দিয়া সম্পদ চান, নাকি আপনার সন্তান দিয়ে সম্পদ চান, নাকি জায়গা জমি দিয়ে সম্পদ চান, ওইটা অন্তরে থাকবে। আর জবানে বলবেন, আমার সাথে বলেন, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। আল্লাহু আকবার। আপনি দোয়াটা পড়তে পেরেছেন, উজু থাকুক না থাকুক, যে অবস্থায় যেই পড়ছেন, আপনার খোশ নসিব। কিতাব পড়ে আমরা এতটুকু জানতে পারছি যে আপনাকে দশতলা বিল্ডিংয়ের মালিক বানায় দিলে আল্লাহ তাআলা আপনাকে যা মোহাব্বত না করত, এই দোয়াটা আজকে জবানে পাঠ করার তৌফিক দিয়েছেন, আল্লাহ তার চাইতে বেশি নিয়ামত আপনাকে দান করেছেন। আল্লাহু আকবার। আমাকে আল্লাহ তাআলা সেই নিয়ামত দিছে। আল্লাহ আপনার শুকরিয়া আদায় করি, আল্লাহুম্মা যিকরিকা ওয়া শুকরিকা ও হুসনি ইবাদাতিক। আল্লাহ অন্তর থেকে আপনার শুকরিয়া আদায় করি, যতদিন আপনি বাঁচায় রাখেন যেন কোরআন হাদিসের সাথে থাকতে পারি। আল্লাহ এই কোরআন হাদিস থেকে আপনি পৃথক করেন না। তো এই দোয়াটা আপনি পড়বেন তিনবার, পাঁচবার অথবা সাতবার। এতটুকু সময়ের মধ্যে সেজদার মধ্যে থাকবেন না, যাতে আপনার কষ্ট হয়ে যায়। তিনবার সুবহান রাব্বিয়াল আলা পড়ার পরে এই দোয়াটা আপনি তিনবার পড়তে পারেন, পাঁচবার পড়তে পারেন, সাতবার পড়তে পারেন। যারা নামাজের বাইরে আমল করবেন কিভাবে করবেন সেটাও জানাইয়া দেব। এই চারটা সেজদার একটা সেজদার মধ্যে আপনি এটা পড়লেন, দুই রাকাত নামাজ পড়লেন, নফল নামাজ, চারটা সেজদা, একটা সেজদার মধ্যে যে কোনো একটা সেজদার মধ্যে পড়লেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি। আমার সাথে বলেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আল্লাহু আকবার। আর একটা সেজদার মধ্যে পড়বেন, দোনোটা নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখাইয়া ওয়াদা দিয়া বলেছেন, এই দোয়া যদি কেউ পড়ে আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফিরাইয়া দিবেন না। আর নফল নামাজের সেজদার মধ্যে পড়লে সে তো আল্লাহর কুদরতি পায়ের মধ্যে নাক আর কপাল লাগাইয়া চাইল, আল্লাহ তাআলা তাকে খালি হাতে ফেরত দিবে। এই সাহসটা সে কিভাবে মনে করে? তাকে আল্লাহ তাআলা কখনোই ফেরত দিবেন না। আমি এই আল্লাহ তাআলার কাছে আমি প্রায় আমল করি, আজকেও যেন আমলটি করতে পারি, আপনাদের কাছে দোয়া চাই, দোয়া চাই। তো সুবহানা রাব্বিয়াল আলার পরে একটা সেজদার মধ্যে পড়লেন আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। আর একটা সেজদার মধ্যে আপনি পড়বেন, আমার সাথে এখনই বলেন, পরে মনে থাকবে না, পরে মনে থাকলে না হলে আবার পড়লেন, আবার দেখলেন ভিডিওটা নামাজের মধ্যে, নামাজের আগে দেখে নেবেন। বলেন আমার সাথে, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। আর একবার পড়বো, তারপর অর্থটা আমি বলতেছি। অর্থ বলতেছি কি কারণে? অর্থটা জেনে আমল করলে নূর আসে, নূর আসে, মোহাব্বত আসে ওই আমলের মধ্যে। আল্লাহু আকবার। আমার সাথে বলেন, আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। আল্লাহু আকবার। আল্লাহ আপনার কাছে আমি চাই হেদায়েত, যেই হেদায়েত অর্থ এমন রাস্তার নাম যেই রাস্তা দান করলে দুনিয়ার পথ সহজ হয়ে যায়, আখিরাতের পথ সহজ হয়ে যায়। অত্তুকা, আপনার ভয় আমার কলবের মধ্যে দান করেন, যেই ভয় থাকলে একটা পাপ কাজ তো দূরের কথা, মাকরু করতেও ভয় লাগে। আর যেই ভয় থাকলে একটা ফরজ ছাড়া তো দূরের কথা, একটা নফল ছাড়তেও মনে চায় না। সেই তুকা দান করেন, সেই তাকওয়া দান করেন। ওয়াল আফাফা, আমাকে ক্ষমা করে দেন, রোগ থেকে ক্ষমা করে দেন, আমাকে, আমার সন্তানকে, পরিবার পরিজন সবাইকে আপনি রোগ মুক্তি দান করেন। ওয়াল গিনা, এবং আপনার কাছে আমি সম্পদ চাই। কোন জায়গার থেকে সম্পদ চাই? ওয়ামিন হাইসু লা ইয়াহতাসিব, যা আমি কল্পনাও করতে পারি নাই। আল্লাহু আকবার। আল্লাহুম্মা ইন্নী আসআলুকাল হুদা ওয়াত-তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। নামাজের সেজদার মধ্যে পড়লে আপনি পড়বেন তিনবার বা পাঁচবার বা সাতবার। আর যদি নামাজের বাইরে পড়েন, যে কোনো সময় আজানের পরে ইকামতের পূর্বে দোয়া কবুল হয়, এই সময়টা আপনি সাতবার পড়বেন এই দুইটা দোয়া। তারপরে হাত উঠাই আল্লাহর কাছে চাইবেন, আল্লাহ খালি হাতে ফিরাইয়া দিবেন না। আজকে এই বৃহস্পতিবার দিন শেষ হয়ে যাবে, যখন রাতটা আসবে ওই রাতকে বলা হয় জুমা রাত। মাগরিবের পরে হোক, এশার পরে হোক, দুই রাকাত বা চার রাকাত বা ছয় রাকাত নামাজ পড়া আল্লাহর কাছে দোয়া করবেন, আল্লাহ তাআলা ফেরত দিবেন না। ওই সময় আমাদের মৃত্যু ব্যক্তিদের রুহুগুলা চারোদিক, ঘরের চারোদিক এসে আমাদের ডাকে, সেই কান আমাদের নাই, যারা সেই কান ছিল তারা শুনতে পাইছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা যদি দোয়া না করি আমাদের মৃত্যু ব্যক্তিদের জন্য, আমাদের সন্তানেরা, আমাদের নাতি নাতনিরাও আমাদের জন্য দোয়া করবে না। এই জন্য আমরা এখন একটু দোয়া করব। যারা দোয়া চাইছে আমরা সবাই নিজ নিজ প্রয়োজনে দোয়া করব। দোয়ার আগে তিনবার ছোট্ট কিন্তু পাওয়ারফুল দুরূদ শরীফটা পড়ি। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বে কারীম, আপনার বান্দা বান্দিরা আমল করার ইরাদা করেছে allah, আজকে দিনে হোক, রাতে হোক, মাগরিবের পর হোক, এশার পর হোক, তাহাজ্জুদের সময় সুবর্ণ সুযোগ allah, সেই সময়ও যদি সম্ভব হয় আপনার বান্দা বান্দিদেরকে আপনি খালি হাতে ফিরাইয়া দিয়েন না। যে যে উদ্দেশ্য নিয়ে আমলগুলা করবে, আপনার নবীজি ওয়াদা করে বলেছেন কাউকে আপনি খালি হাতে ফিরাইয়া দিবেন না। সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে আপনি পূরণ করে দেন। মা বোনদের মনে অনেক কষ্ট, অনেক ভাইরা বিদেশে থাকে, মনে অনেক কষ্ট, কাউকে বলতে পারে না। allah আপনি ছাড়া তাদের কেউ নাই। আপনার কাছে বলে allah, মাঝে মধ্যে আমাদের কমেন্ট করে বলে, আপনি যদি আপনার বান্দাদের চাওয়াগুলো পূরণ করে দেন, কেউ আপনার কাছে জিজ্ঞেস করার কৈফিয়ত চাওয়ার ক্ষমতা নাই। আপনার বান্দা বান্দিরা দুনিয়া আখিরাতে লাভবান হয়ে যাইবে। আর যদি না দেন, আপনার বান্দা বান্দিরা দুনিয়ায় ক্ষতিগ্রস্ত হবে, আখিরাতেও ক্ষতিগ্রস্ত হবে। allah আপনার বান্দা বান্দিদের মনের আশা, মনের তামান্নাগুলাকে পূরণ করে দিয়ে allah সকলের জরুরত সমস্ত হায়াজতগুলাকে আপনি পূরণ করে দেন। ওই সোনার মক্কা মদিনা না দেখাই আমাদের ডাক দিয়েন না allah। জীবনে একবার হইলে আপনার ঘরের তোয়াফ, আপনার রসুলের রওজা জিয়ারত করার তৌফিক দান করে দেন। যারা গেছেন বারবার যাওয়ার তৌফিক দান করে দেন allah। আপনার অনেক বান্দা বান্দিরা এই জায়গা আসতে মুস্তাজাবুদ দাওয়া, allah তারা আমিন আমিন বলতেছে। আপনার নবীজি বলেছেন, যারা মুস্তাজাবুদ দাওয়া তারা যদি আমিন বলে দোয়া কবুল হয়ে যায়। allah এমন বান্দা বান্দি আছে যারা আমিন আমিন বলতেছে, সেই আমিনগুলার উসিলায় আমাদের না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। রব্বে কারিম আপনার বান্দা বান্দিদের মনের আশা, মনের allah না বলা কথা, না বলা ব্যথাগুলাকে আপনি কবুল আর মঞ্জুর করে নেন। যে যে উদ্দেশ্য করে দোয়া চাইছে সকলের মনের আশা, মনের তামান্নাগুলাকে পূরণ করে দেন। রব্বি জাআলনি মুকিমাস সালাতি ওয়া মিন যুররিয়্যাতি রব্বানা ওয়া তাকাব্বাল দুআ রব্বি ইরহামহুমা কামা রব্বায়ানি সগীরা। وصلى الله تعالى على خير خلقه محمد وعلى آله وأصحابه أجمعين واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم। যারা এতক্ষণ পর্যন্ত ধৈর্য ধারণ করে ভিডিওটি দেখেছেন সকলের জন্য দোয়া করি allah রব্বুল আলামিন সকলকে সোনার মক্কা মদিনা সফর করার, জিয়ারত করার, তোয়াফ করার তৌফিক দান করে দেন। allah রব্বুল আলামিন সকলের মনের আশা, মনের তামান্নাগুলোকে পূরণ করে দেন। আজ এই পর্যন্তই। allah তাআলা চাইলে পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। সেই পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আসমানি জমিনি বালা মুসিবত থেকে নিরাপদ থাকুন, এই দোয়া করি। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।